স্বর্ণশিল্প বহু পুরনো ও সমৃদ্ধ একটি পেশা। বাংলাদেশ সহ সারা বিশ্বে লক্ষাধিক মানুষ এই পেশার সঙ্গে জড়িত। তবে একটি সাধারণ অভিযোগ হল, স্বর্ণকারদের গড় আয়ু তুলনামূলকভাবে কম, অর্থাৎ অন্য অনেক পেশার তুলনায় স্বর্ণকাররা দ্রুত মারা যান। এ নিয়ে দীর্ঘদিন ধরে নানা মতামত রয়েছে। কেউ বলেন এটি পেশাগত ঝুঁকির কারণে ঘটে, আবার কেউ মনে করেন পর্যাপ্ত সুরক্ষার অভাব ও অবহেলাই এ সমস্যার মূল কারণ। গবেষণা ও বিশেষজ্ঞদের অভিমত অনুযায়ী স্বর্ণকারদের দ্রুত মৃত্যুর পেছনে মূলত বিষাক্ত ধাতু ও রাসায়নিকের সংস্পর্শ, দীর্ঘ সময় কাজ, শারীরিক ও মানসিক চাপ এবং অনিরাপদ কর্মপরিবেশ দায়ী। স্বর্ণশিল্পে কর্মরত ব্যক্তিরা প্রতিদিন পারদ, মার্কারি, সীসা, লেড, ক্যাডিয়াম এর মতো বিষাক্ত ধাতুর সংস্পর্শে আসেন। অতীতে স্বর্ণ পরিশোধন ও অলংকার তৈরিতে ব্যাপকভাবে পারদ ব্যবহার করা হতো, যা ধীরে ধীরে শরীরে প্রবেশ করে স্নায়ুতন্ত্রের মারাত্মক ক্ষতি করে। পারদের বিষক্রিয়ার কারণে কিডনি বিকল হয়ে যেতে পারে এবং এটি মস্তিষ্কের উপরও দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া কিছু স্বর্ণ সংকর ধাতুতে সীসা থাকে, যা রক্ত স্বল্পতা, স্নায়বিক সমস্যা ও কিডনির কার্যক্ষমতা কমিয়ে দেয়। অন্যদিকে স্বর্ণ পরিশোধনের কাজে ব্যবহৃত সায়ানসাইড অত্যন্ত বিষাক্ত। এটি শ্বাসতন্ত্র ও স্নায়ুতন্ত্রের জন্য ভয়ানক ক্ষতিকর এবং অল্প পরিমাণে শরীরে প্রবেশ করলেও দীর্ঘমেয়াদে মৃত্যুর কারণ হতে পারে। স্বর্ণকারদের প্রধান সমস্যা হল ফুসফুসের রোগ। স্বর্ণের গুঁড়া, ধাতব কণা ও রাসায়নিক ধোঁয়ার সংস্পর্শে আসার কারণে তাদের শ্বাসতন্ত্র মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। বদ্ধ ঘরে যেখানে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা নেই, সেখানে দীর্ঘদিন কাজ করলে ব্রঙ্কাইটিস, অ্যাজমা এবং সিলিকোসিসের মতো রোগ দেখা দেয়। অনেক স্বর্ণকার শ্বাসকষ্টজনিত সমস্যায় আক্রান্ত হন এবং অকালে মৃত্যুবরণ করেন। বিশেষজ্ঞরা বলছেন, স্বর্ণশিল্পে কর্মরতদের ফুসফুসের ক্যান্সারের ঝুঁকিও বেশি থাকে। ধাতু গলানোর সময় নির্গত ক্ষতিকর ধোঁয়া ও রাসায়নিক কণা ফুসফুসে জমে দীর্ঘমেয়াদে মারাত্মক রোগের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু অধিকাংশ কর্মী এ বিষয়ে সচেতন নন এবং স্বাস্থ্য পরীক্ষা ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেন না। স্বর্ণকারদের প্রতিদিন দীর্ঘ সময় ধরে উচ্চ তাপমাত্রার মধ্যে কাজ করতে হয়। স্বর্ণ গলানোর সময় প্রচণ্ড তাপ উৎপন্ন হয়, যা শরীরের জন্য ক্ষতিকর। দীর্ঘ সময় এই তাপে কাজ করলে শরীর দ্রুত পানি শূন্য হয়ে পড়ে, ফলে ডিহাইড্রেশন, উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া স্বর্ণের কাজ অত্যন্ত সূক্ষ্ম হওয়ায় স্বর্ণকারদের বেশিরভাগ সময় বসে বা একই অবস্থানে থাকতে হয়। ফলে তাদের ঘাড়, পিঠ ও কোমরে ব্যথা, আর্থ্রাইটিস ও রক্ত সঞ্চালনজনিত সমস্যা দেখা দেয়। দীর্ঘদিন এই ধরনের কাজ করার ফলে তাদের মেরুদণ্ডের ক্ষতি হয় এবং শরীরের স্বাভাবিক গঠনও পরিবর্তন আসে। স্বর্ণশিল্পের আরেকটি বড় সমস্যা হলো মানসিক চাপ। যারা ছোট ও বা মাঝারি ব্যবসা পরিচালনা করেন তাদের প্রতিনিয়তই নানা চাপে থাকতে হয়। স্বর্ণের দাম ওঠানামা, অর্ডার ডেলিভারির তাড়া, ব্যবসায়িক প্রতিযোগিতা এবং আর্থিক অনিশ্চয়তা তাদের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। অনেক স্বর্ণকার টানা দীর্ঘ সময় কাজ করেন, যা তাদের মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত করে তোলে। অনিয়মিত খাওয়া, বিশ্রামের অভাব এবং অতিরিক্ত কাজের চাপে তারা ধীরে ধীরে হতাশা ও উদ্বেগে ভুগতে শুরু করেন। দীর্ঘমেয়াদে এই মানসিক চাপ উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি তো বাড়িয়ে দেয়। স্বর্ণকারদের দ্রুত মৃত্যুর অন্যতম কারণ হল নিরাপত্তার অভাব। বেশিরভাগ স্বর্ণকার সুরক্ষামূলক ব্যবস্থা ছাড়াই কাজ করেন। তাদের অনেকেই মাস্ক, গ্লাভস বা সুরক্ষামূলক পোশাক ব্যবহার করেন না। কর্মক্ষেত্রে পর্যাপ্ত বায়ু চলাচল ও ধোঁয়া নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বিষাক্ত কণাগুলো সহজেই তাদের শরীরে প্রবেশ করে। এছাড়া স্বর্ণশিল্পের কর্মরতদের জন্য কোনো নির্দিষ্ট স্বাস্থ্যসেবা বা বীমা ব্যবস্থা নেই। অধিকাংশ স্বর্ণকার অসুস্থ হলে চিকিৎসকের পরামর্শ নেয়ার সুযোগ পান না। ফলে অনেকেই অসুস্থতা গুরুতর হওয়ার পর চিকিৎসা করাতে বাধ্য হন, যা অনেক সময় দেরিতে করার ফলে প্রাণঘাতী হয়ে ওঠে। স্বর্ণকারদের স্বাস্থ্য ঝুঁকি কমানোর জন্য প্রথমত কর্মস্থলে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা করতে হবে এবং বিষাক্ত ধোঁয়া ও দাতব কণা দূর করতে প্রয়োজনীয় ফিল্টার বা নিষ্কাশন ব্যবস্থা স্থাপন করতে হবে। দ্বিতীয়ত, স্বর্ণকারদের নিরাপত্তামূলক গ্লাভস, মাস্ক, বিশেষ পোশাক ব্যবহারের প্রতি উৎসাহিত করতে হবে। তৃতীয়ত, কর্মীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করতে হবে এবং তাদের জন্য স্বল্প মূল্যে বা বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি দীর্ঘ সময় কাজ না করে নিয়মিত বিরতি নেয়ার অভ্যাস গড়ে তুলতে হবে, যা শারীরিক ও মানসিক চাপ কমানো যায়। নিউজ ডেস্ক, Bangla Khobor 52।